প্রয়াত পরমেশ্বর রিয়াং এর বাড়িতে গেলেন বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী, খোঁজ খবর নিলেন তার পরিবারের।
Original para khe bro?
Original para oro no.
Oro tongo Haripur.
Haripur to thamani ba 13-14 bosor kakha. Dobo to parani nok tham. Borok se tongnai kwrwi.
Oro.
2 bosor, prai 2 bosor wngkha. Nok bukcha.
Bo khe hai thangmani kuno bini pal kwrwi hai naina thangmani, mela thangmani.
To mela to ekta jekuno mela se chwrai rok thanglaio, phailaio. যাচাই বাছাই না করে অন্যথা অযথা ভাইরাল করলে কি হয়? কোন মেনে নেওয়ার ঘটনা না এটা। এটাই আমার দুঃখ।
যাই হোক, আমাদের সবার ইয়ে থাকবো যাতে সঠিক বিচার পায়, দোষী যারা শাস্তি যাতে হয়। এখানে অন্য কিছু তো লোক চাইবো যে এগুলো ডাইভার্ট করতে, এতে যাতে তদন্ত অন্যদিকে না যায়, এটা আমাদের তরফ থেকেও আমরা জোরদারভাবে আমরা প্রথম থেকে কই আইতেছি, এখনও আমরা করব, সামনেও আমরা করব, যতদিন না হয়।
তো সবাই জানে, কিন্তু এই উল্টাপাল্টা ভাইরাল, উল্টাপাল্টা যে সমালোচনা, এটা তো হয় না।
মিডিয়ার তরফ থেকেও এই আপিলটা যাক ওনার মা বাবার, যাতে এরকম মিসগিভিংস যাতে না হয়, এটা হয়।
মিথ্যা প্রচার যাতে না
মিথ্যা প্রচার যাতে না হয়। হ্যাঁ, এটা
মিডিয়া তো বাদ দেন, এমনকি গণমাধ্যমের বিভিন্ন লোক এরকম মন্তব্য করতে।
তো কত লোক, সবাই তো আপনি আর কন্ট্রোল করতে পারতেন না।
যদি সবাই শান্তি চায়, তাহলে এগুলো বন্ধ করুন, এগুলো বন্ধ করুন।